তুমি কি কখনো এমন অনুভব করছো যে ট্রেডিং এর সময় তোমার হাত পা কাঁপতেছে, তোমার বুকের হার্টবিট ধপধপ করতেছে, একটা ট্রেড মিস হয়ে গেলে মনে হচ্ছে আমার এখনই ট্রেড নেওয়া উচিত, বা কয়েকটা trade back to back loss হয়ে গেলে এখনই আমার এই টাকাটা ফেরত আনতে হবে, এইরকম চিন্তা ভাবনা কি কাজ করে? বন্ধু, এই অবস্থা শুধু তোমার না, প্রতিটা ট্রেডারই এই অবস্থার মধ্যে যায়। কিন্তু একজন প্রফেশনাল ট্রেডার জানে কিভাবে তাদের ইমোশনটাকে কন্ট্রোল করে এই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারবে। একটা ছোট্ট ভুল, একটা মাত্র ইমোশনাল ট্রেড, আর সেটা তোমার অ্যাকাউন্ট শেষ করে দিতে পারে। হাজার হাজার ট্রেডার আছে যারা খুব ভালো স্ট্র্যাটেজি জানে, কিন্তু তাদের ইমোশন কন্ট্রোল করতে না পারার কারণেই ব্যালেন্সটা জিরো করে ট্রেডিং থেকে হারিয়ে যায় চিরতরে। তাহলে এখন কি করা উচিত আর একজন প্রফেশনাল ট্রেডার কিভাবে তাদের ইমোশনটাকে কন্ট্রোল করব সেটাই জানবো আজকের এই ভিডিওতে। একজন প্রফেশনাল ট্রেডার তিনটা মেথড ফলো করেই তাদের ইমোশন কন্ট্রোল করে। তারা রিস্ক ম্যানেজমেন্ট ফলো করে, তারা একটা নির্দিষ্ট ট্রেডিং প্ল্যান ফলো করে, তারা ব্রেক নেয় এবং ট্রেডিং এর জার্নাল লিখে। মনে রাখবা, একজন প্রফেশনাল ট্রেডার সবসময় একটা নির্দিষ্ট রিস্ক ম্যানেজমেন্ট ফলো করে। পৃথিবীতে যত SuccessfulTrader আছে, প্রতিটা সাকসেসফুল ট্রেডারই তাদের রিস্ক ম্যানেজমেন্ট ফলো করে। তাদের ব্যালেন্স যত হাজার ডলারই হোক না কেন, তারা কখনোই রিস্ক ম্যানেজমেন্ট ছাড়া ট্রেড এন্ট্রি নেয় না। এখন কথা হচ্ছে কিভাবে রিস্ক ম্যানেজমেন্ট করবা। সবসময় তোমার যে ক্যাপিটালটা থাকবে, তোমার পুরো ক্যাপিটালটাই কখনোই ট্রেডিং এ ইনভেস্ট করবে না, তোমার ব্যাকআপ ক্যাপিটাল অবশ্যই রাখতে হবে। তোমার কাছে ধরো এক হাজার ডলারের মতো টোটাল ক্যাপিটাল আছে, তুমি এখান থেকে সর্বোচ্চ দুইশো ডলার ইনভেস্ট করবা। এবং দুইশো ডলার ট্রেড কি একবারে নিয়ে নিবা? না, কখনোই না। এটা তাহলে রিস্ক ম্যানেজমেন্ট হয় না। তুমি দুইশো ডলারের এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট প্রতিটা ট্রেডে ইনভেস্ট করবা এবং তোমার টার্গেট থাকবে, যেহেতু আমার দুইশো ডলার, আমার প্রতিটা ট্রেড থাকবে এক ডলার কি দুই ডলার। আর দুই ডলার বা এক ডলার করে যখন তুমি লস করবা, তাহলে তোমার টার্গেট থাকবে যে আজকে সারাদিনে যদি আমি পনেরো ডলার লস করি তাহলে একটা সিঙ্গেল ট্রেড নিব না। এবং যখন তুমি প্রফিট করবা সেটাও একদম ঠিক করে রাখবা যে আজকে সারাদিন আমি পঁচিশ ডলার ট্রেড করলে বা তিরিশ ডলার প্রফিট করলে আমি আর কোনো সিঙ্গেল ট্রেড নিব না। সো এই প্ল্যানিং এর মাধ্যমে তুমি তোমার রিস্ক ম্যানেজমেন্ট ঠিক করতে পারো। দুই নাম্বার পয়েন্ট, একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি বিল্ড করা বা একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজির উপর ভিত্তি করে ট্রেড নেওয়া। দেখো, আজকে তুমি আমার ভিডিও দেখে একটা শিওর শট স্ট্র্যাটেজি শিখলা, কালকে আরেকজনের ভিডিও দেখে শিখলা, দেন আবার আরেকজনের ভিডিও দেখে, এইরকম তুমি যখন একটা দুইটা তিনটা চারটা অনেকগুলো স্ট্র্যাটেজি জানবা, তখন কি হয়, প্রতিটা স্ট্র্যাটেজি নিয়ে তুমি কোনোটা নিয়ে একদম এ টু জেড জানবা না, কোনোটা জানার মধ্যে তোমার ল্যাকিংস থাকবেই।
আর যখন তোমার একটা দুইটা লস করতে থাকবে তখন তুমি কি করবে, তুমি যে দশটা স্ট্র্যাটেজি জানো এই দশটার উপর ভিত্তি করে ট্রেড নিতে থাকবা। তখন কি হচ্ছে যে তুমি ওভার ট্রেড করে ফেলতে পারো। সো ওভার ট্রেড থেকে বাঁচার জন্য তোমাকে একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি বাঁচতে হবে এবং তোমার যখন একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি থাকবে তখন কি হবে জানো, তখন হচ্ছে তুমি কখনো ওভার ট্রেড করবে না, কারণ তোমার যে স্ট্র্যাটেজিটা নিয়ে তুমি কাজ করতেছো সেই স্ট্র্যাটেজি মার্কেটে বারবার আসবে না। এটা হয়তো আধা ঘন্টা এক ঘন্টা ওয়েট করার পর একবার দুইবার পাবা। সেক্ষেত্রে তোমার ওভার ট্রেড হবে না, প্লাস তোমার ব্যালেন্স কখনোই জিরো হবে না, তুমি ইমোশনও কন্ট্রোল হারাবা না। সো তোমার ইমোশনটাকে ঠিক রাখার জন্য অবশ্যই একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি বেছে নিতে হবে এবং সেই স্ট্র্যাটেজি নিয়ে সামনে আগাতে হবে। তিন নম্বর পয়েন্ট হবে ব্রেক নেওয়া এবং জার্নাল লেখা। এখন কেন ব্রেক নিবা? ব্রেক নিবা কারণ তুমি যখন একটা স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড করতেছো, যখন একটা দুইটা লস করে তখন তোমার ইমোশনালি তুমি অনেক বেশি উইক হয়ে যাও। তোমার মাথায় চলতে থাকে আমি যে ডলারটা লস করছি সেটা আমার ডলার, সেটা আজকের মধ্যে এখন এটা ফেরত আনতে হবে। যখন তুমি এই চিন্তাটা করো তোমার ব্যালেন্সটা জিরো হয়ে যায়, সর্বশান্ত হয়ে ট্রেডিং থেকে বের হয়ে যাও। কিন্তু তুমি যদি ব্রেক নাও, লাইক হচ্ছে তোমার আজকে যেহেতু দুইশো ডলার ক্যাপিটাল আছে, সো তোমার টার্গেট হচ্ছে বিশ ডলার বা পঁচিশ ডলার প্রফিট করা, আর তোমার স্টপ লস হচ্ছে মাত্র পনেরো ডলার। সো পনেরো ডলার যখন স্টপ লস হিট করবে তখন তুমি ট্রেডিং থেকে বের হয়ে যাও, সম্পূর্ণ ব্রেক। এখন তোমার চার্ট প্যাটার্ন দেখতে হবে না, কোনো ডেমোতে ট্রেড নিতে হবে না, কিছুই করতে হবে না, তুমি ডাইরেক্ট অফ, অফ মানে টোটালি অফ, এখন আর ট্রেডিংয়ে থাকবে না বা তোমার সামনে কোনো চার্ট প্যাটার্নই থাকবে না। এইভাবে একটা ব্রেক নাও, লাইক হচ্ছে তুমি একদিনের ব্রেক নিতে পারো, দুই দিনের ব্রেক নিতে পারো, অথবা অন্তত এই সেশনটা অন্তত ব্রেক নিতে হবে। এইভাবে তুমি ব্রেক নিলে তোমার ইমোশন ঠিক থাকবে। আর আরেকটা পয়েন্ট যেটা জার্নাল লেখা। আমার আগের ভিডিওতে আমি বহুবার বলেছি যে ট্রেডিং এর জার্নাল অনেক অনেক ইম্পর্টেন্ট। প্রতিটা সাকসেসফুল ট্রেডারেরই একটা জার্নাল থাকে। সো তোমাকে জার্নাল লিখতে হবে। এখন জার্নাল লেখা মানে কি, আজকে তুমি ট্রেড নিলা যে আমি সাপোর্ট রেসিস্ট্যান্টে একটা রিয়েল ব্রেকআউট দেখছি, দেখার পর সেটা আমাকে লস দিছে। তো কেন লস দিল? কারণ এটা ছিল একটা ফেক ব্রেকআউট। ফেক ব্রেকআউটের কারণে তোমার ট্রেডটা লস দিছে, সেটা তুমি খাতায় নোট করে রাখো। তাহলে পরবর্তীতে তুমি যখন ফ্রি টাইমে থাকবে এই নোটটা রিভার্স করবা, যা যে জার্নালটা লেখছো সেটা পড়বা, তাহলে বুঝতে পারবা যে এই জন্য এসে আমাকে লস দিছে। পরবর্তী এখান থেকে তুমি ওভারকাম করে আসতে পারবা। সো এরকম প্রতিটা ট্রেড তুমি কেন উইন হইলা, কেন লস করলা, এটা নিয়ে একদম বিস্তারিত খাতার মধ্যে লিখে রাখবা। তাহলে এই জিনিসটা খুবই সহজে তুমি আয়ত্ত করতে পারো। তোমরা যারা স্টুডেন্ট আছো, দেখো যে আমরা যখন গণিত করি, গণিত কিন্তু কখনো আমরা মুখস্থ করি না, আমরা খাতায় প্র্যাকটিস করি, এটা অটোমেটিকলি নিজেদের মাথায় সেট হয়ে যায়। এটাই হচ্ছে জার্নালিং। তুমি লিখে রাখলে এটা কখনোই ভুলবা না, এটা খুবই সহজে তোমার মাথায় থাকবে। আর তুমি যখন অনেকগুলো ট্রেড লস করে ফেলছো, তখন যদি জার্নালিং করা শুরু করো যে আমি কেন লস করলাম, কেন প্রফিট করলাম, ঠিক এই টাইমে তুমি কিন্তু আর ট্রেড করতেছো না, তুমি লেখায় বা তোমার মাইন্ডসেটটা অন্যদিকে নিয়ে গেছে। এটা তোমাকে হেল্প করবে তোমার ইমোশন কন্ট্রোল করার জন্য। তুমি যদি একজন সত্যি SuccessfulTrader হতে চাও, তাহলে এই তিনটা পয়েন্ট অবশ্যই তুমি তোমার নিজের মধ্যে রাখবা, নিজে ফলো করবা, তাহলেই তুমি ইমোশন কন্ট্রোল করতে পারবা। মনে রাখবা, কখনো ইমোশন কন্ট্রোল করতে না পারলে তুমি SuccessfulTrader হতে পারবা না। তুমি যত হাজার ক্যাপিটাল নিয়ে আসো না কেন, তোমার ইমোশন কন্ট্রোল নাই মানে তোমার ব্যালেন্সটা আর তোমার হাতে নাই। তোমার ইমোশনকে জিততে দিও না। আজ থেকে ডিসিপ্লিন মেনটেন করো, লোভটাকে দূরে রাখো। কেন জানো? কারণ সফলতা তাদের জন্যই যারা নিজের উপর কন্ট্রোল রাখতে পারে। আমি জানি তুমি পারবা, কারণ তুমি একজন সফল ট্রেডার হওয়ার জন্যই এই ভিডিওটা দেখতেছো।